ওকে ওকে, টিম এক্স ভাই একটু তাড়াতাড়ি আসেন।
আসতেছে আসতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার eurotrucksimulator2 গেমটা নিয়ে হাজির গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের সবার মাথায় রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা কোথায় আছি? আজকে আমরা এলেঙ্গায় আছি বন্ধুরা, আর আজকে আমরা রাজশাহীতে যাব। আমাদের সাথে আছে শ্রমিক গেমার ভাই, আমাদের সাথে আছে রুদ্রা ভাই। ভাইয়ের সাথে কখনো আমাদের আগে খেলা হয়নি, আজকে ওনার সাথে ফার্স্ট টাইম খেলতেছি। আর আমাদের টিম এক্স ভাই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ওনার গাড়িটা সার্ভিসিং এ রয়েছে, 2-1 মিনিটের মধ্যে চলে আসবে। আমরা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করবো। আজকে আমরা মনিরুল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি একেবারে ডাইরেক্ট এলেঙ্গা থেকে রাজশাহী। কথা বলবো না, let's go করবো।
ওস্তাদ, কি ব্যাপার, আমি পিছনে আছি বলে আমাকে কি কোনো দাম দেবেন না?
অবশ্যই দাম দেবো, তুমি সামনে চলে আসো।
ওকে ওকে, এ ভাই ভাই টান দেন টান দেন, বিসমিল্লাহ করে টান দেন, সবাই যান যান, সামনের দিকে চলে যান। বন্ধুরা ওয়ালি শয়তানপুরে চলে এসেছে। আজকে আমরা রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এলেঙ্গা থেকে কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। আজকে আমাদের সাথে আছে রুদ্রা ভাই, আজকে আমাদের সাথে আছে শ্রমিক গেমার ভাই। কিছুক্ষণের মধ্যে চলে আসবে আমাদের ওয়ালি টিম এক্স ভাই।
আমি অলরেডি চলে আসছি।
হ্যাঁ,
এই যে চলে এসেছে, চলে এসেছে আমাদের টিম এক্স ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছ।
যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা এলেঙ্গা থেকে রাজশাহী যাচ্ছি ফার্স্ট টাইম। বরাবর বরাবর ক্লিয়ার, হালকা। শ্রমিক গেমার ভাই টান দেন। ও এটা তো ডার্ক ওয়ারিয়ার, আস্তে আস্তে টান দেন, টান দেন, হালকা হালকা আস্তে যান,
ওমা, কি হয়েছে আপনার গাড়িতে? ওরম করে কেন?
কই?
এই টিম এক্স ভাই, আপনার গাড়ি একবার পিছনে একবার সামনে যাচ্ছে কেন? ও ভয় পেয়ে গেছি বাবা, আমি ভয় পেয়ে গেছি। এই বুঝি আমার গায়ের উপরে এসে পড়বেন কিনা।
আহ
হালকা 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 ক্লিয়ার, আস্তে,
আরে শ্রমিক ভাই, তো সমস্যা আছে, আপনি জানেন না?
জানা রানিংটা ঢুকাইছে কি?
বরাবর বরাবর ক্লিয়ার, হালকা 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 হালকা, এইটাই তো কথা। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বাড়া যান বাড়া যান বাড়া যান, হালকার মধ্যে ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখান থেকে আমরা যেখান থেকে এখান থেকে রাজশাহী হচ্ছে 212 কিলোমিটার, দেখাচ্ছে 2 ঘন্টা 45 মিনিটের মতো সময় লাগবে আমাদের। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে ভাই, ভোর ভোর কিন্তু উড়াদুরা টান দেওয়ার মজাই আলাদা বন্ধুরা। এ মামা এই
এই বাবা, সর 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 ভাই, উড়া দুরা টান দিয়ে আজকে উড়া দুরা ভাবে চলে যাবো কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আর অনেকদিন রাজশাহী যাই না, তাই আজকে রাজশাহী যাবো। পুরো দুটো টান দিয়ে রাজশাহী চলে যাবো। পুরো দুটো টান দিয়ে কিন্তু বের হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এটা কি দেখাইলো শয়তান প্রো ভাই?
203 কিলোমিটার 2 ঘন্টা 46 মিনিটের মতো সময় লাগবে আমাদের বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের।
শয়তান প্রো ভাই এটা কি দেখাইলো?
একটু মাঝের সাথে একটু নস আছে না, ওই যে পিছন দিক দিয়ে আগুন বেরোয়, তাই মেরে দিয়েছিলাম। সুইচের পাশে জোরে একটা বাড়ি দিয়েছি আর ঠাস করে গাড়ি স্পিড বেড়ে গেছে। চলে আসছেন, চলে আসছেন তাড়াতাড়ি, আমি স্লো চালাচ্ছি। ওই মাঝে মাঝে একটু স্পিড বাড়াতে হয় ভিডিও তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায় সেই জন্যই। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি আমরা। এখন গতির দানব দেশ ট্রাভেলের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সবাই আমাদের বড় ভাইরা এখন আস্তে আস্তে সবাই উঠে দেবে। আমি এখন 5 নাম্বার ক্যামেরা, কি হলো ওমা, আমার গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল কেন? সর্বনাশ, ধোঁয়া বেরোয় গেছে ইঞ্জিন দিয়ে, যে টান দিয়েছি তাতে গাড়ির ইঞ্জিন দিয়ে ধোঁয়া বেরোয় গেছে।
গেছে গেছে, আমার গাড়ি সার্ভিস করার লাগবে। এই ইয়ে যে আপনার বনটের নিচে যে ইয়ে আছে না, ওখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। আমার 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 গাড়ির ওই যে আগের দিন আপনার যা হয়েছিল আমারও তাই হয়েছে এখন। শ্রমিক ভাই কিন্তু পাগল হয়ে গেছে, বরাবর বরাবর ক্লিয়ার। সেই গতির দানব দেশ ট্রাভেলকেই মারছে। হালকা হালকা ক্লিয়ার, টান দেন, টান দেন, বাড়ে যান। বরাবর বরাবর আসেন আসেন, হালকা হালকা। এই শ্রমিক এবার ভাই পান খাবেন নাকি? বরাবর।
হ্যাঁ ভাই, আমার আছে, আমার সাথে আছে।
এ শ্রমিক আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর, আস্তে ক্লিয়ার যাবে হালকার মধ্যে, স্লো স্লো
সোজা আসেন, সোজা আসেন।
তুমি পুরো উড়াই দিয়ে গেছে আমাদের।
স্লো, হালকা হালকা হালকা, টানাবে টানাবে টানাবে, আস্তে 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 আস্তে, হালকা হালকা যান।
উড়াই দিয়ে গেছে।
এ আজকে শ্রমিক এবার ভাই এরকম পাগলামি করতেছেন কেন?
তুমি আমাদের পুরো উড়াই দিয়ে গেছে আমাদের।
এ ভাই, আমি কই গেছি?
শ্রমিক ভাই অনেক পাগলামি করতেছে আজকে।
হ্যাঁ,
আস্তে হালকা হালকা, বরাবর বরাবর।
না আমি যে লেনে ঢুকছি সে লেন ঠিক আছে তো আদৌ নাকি?
ওইটা হচ্ছে ট্রাকের লাইন।
কই ট্রাকের লাইন নিয়ে?
আস্তে হালকা ক্লিয়ার, বরাবর যাই বরাবর যাই, ক্লিয়ার আছে,
মার্সিডিজের খাওয়া নাই।
হালকা হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা টোল ঘরের এখানে চলে আসছি। যমুনা সেতুতে উঠবো কিছুক্ষণের মধ্যেই। আস্তে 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 হালকার মধ্যে বরাবর যাই, আস্তে হালকা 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 হালকা, আসছেন আসেন আসেন, আস্তে স্লো, সব পুরো বাইরে আসুক।
অবস্থায় ভাই পারবেন না ওই লাইন দিয়ে।
হ্যাঁ ঠিক বলেছেন ওস্তাদ, এত সকাল সকাল আমাদের আগে যাওয়াটা ঠিক হবে না, কারণ যদি ডাকাতি টাকাতি হয়ে যায় তা আমরা বিপদে পড়বো। সবাই একসাথে গেলে এটা অন্যরকম সাহস হবে।
ঠিক বন্ধুরা, আজকে আমরা মনির ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি একদম ডাইরেক্ট এলেঙ্গা থেকে রাজশাহী।
এই ট্রাক।
ওরে আল্লাহ, কি হলো?
আচ্ছা কি হলো শ্রমিক ভাই, আমি বুঝলাম না।
আমি ট্রাককে লাগাইছি, আপনি উড়ে গেলেন কেন?
আমি তো এটা, আর আমি তো যমুনার সাথে পার হয়ে গেছি। এ কি বুঝলাম না, আপনি কারে মারলেন আর কি হলো?
আমি ট্রাককে মারছি, আপনি উঠলেন কেন?
সেটাই তো। এ টিম এক্স ভাই কি হলো? যান যান, আপনার গাড়ি মনে হচ্ছে কি ড্যান্স দিতে দিতে যাচ্ছে। যান, টানেন টানেন, আস্তে আস্তে চালান, আস্তে আস্তে। আপনি কি মার্সিডিজ বেঞ্জ এসেছেন বরাবর?
পান খাবেন, পান খাবেন, এনেন পান নেন। কারণ দরজা খুলে দেই। কি ব্যাপার দরজা খুলে গেল? দরজা তো খুলে না,
দেখো অবস্থা, তোমার গাড়ি ইয়া গাড়ি কমা গাড়ি দরকার হয়।
আমার তো দরজা খুলতেছে না। এ কি করবানি, যাত্রী নামাবো কিভাবে?
তো
খুলতেছে না, খুলতেছে না, সমস্যা আসতে গাড়ির কোন আল্লাহ, খুলতেছে না, খুলতেছে না।
টান দেন, টান দেন, টান দেন। কি হলো?
গাড়িটা
হালকা হালকা বাড়া যান, বাড়া যান, হালকার মধ্যে স্লো হতে পারে। শ্রমিক ভাইয়ের পাওয়ার অনেক বেশি। হালকা হালকা বরাবর, হালকা যান, হালকা যান, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বাড়া রাখেন, বাড়া রাখেন, বরাবর যাই, বরাবর যাই, ক্লিয়ার, স্লো, টানাবে টানাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা।
আরে
পুলিশের গাড়ি আসছে, খেয়াল করে যান।
গাড়ির ইঞ্জিনে হাত দেওয়া আছে।
শ্রমিক ভাই অ্যাক্সিডেন্ট করছে, বোঝাই যাচ্ছে। আস্তে আস্তে বরাবর যাই, বরাবর যাই, হালকার মধ্যে ক্লিয়ার, হালকা টানাবে,
গাড়িতে কি কি ইঞ্জিন লাগাইছো ভাইয়া?
যান, হালকা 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 হালকা, বাড়া যান, বাড়া যান, বাড়া যান, বাড়া যান, হালকার মধ্যে বরাবর,
ভলভোর ইঞ্জিন লাগাইছি বুঝছেন?
কিসের ইঞ্জিন?
Volvo Volvo.
আস্তে আস্তে হালকা, বরাবর যাই, বরাবর যাই। শ্রমিক ভাই সামনে আছে,
লাগাচ্ছে।
আস্তে হালকা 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 হালকা, বরাবর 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 বরাবর, হালকার মধ্যে আস্তে, ব্রেকে বা, ব্রেকে বা, আরে
দেখেন অবস্থা, দেখেন
স্যার আপনি
আমার মেরে উড়াই দিছে, আমি কি করতাম বল?
তাই তো যান যান, টান দেন, টান দেন, শ্রমিক বাইরে উঠি দেন।
ওরে তো দাঁড়ে কাছে ওর তো কাবুই করতে পারতেছি না।
আস্তে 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 হালকা, বরাবর বরাবর যাই,
আমি গেছি না।
হ্যাঁ আমি গেলাম, এখানে কনভয় হোস্ট করে রেখে চলে গেলাম আমি।
বরাবর যাই, হালকা।
কনভয়টা হোস্ট করে রেখে চলে গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে, কেন খেলবেন না?
না এখন তাহলে
আরে খেলেন খেলেন, মজা আছে।
আরে আরে আমাদের ভাবে গাড়ি
হালকা হালকা গিয়ার, আস্তে আস্তে গিয়ার, ব্রেক ব্রেক ব্রেক, বরাবর বরাবর হালকা,
এই, ও আচ্ছা ঠিক আছে হোস্ট ভাই আপনি বলতে দেখেন মেসেঞ্জারে নক দিবে। যাই বোঝা সে বুঝছে কি কইতে চাই।
আস্তে আস্তে আস্তে। তেল নেওয়ার লাগবে, তেলই নাই।
হ্যাঁ, গেম থেকে বাইরে দিল।
স্লোগান ক্লিয়ার, বরাবর।
ট্রাক নাই নাকি?
আমাকে গেম থেকে বাইরে করে দিল।
আস্তে, গোল চত্বর, গোল চত্বর, সামনে গোল চত্বর, আস্তে।
খেলেন আপনারা, গেম থেকে বাইরে করে দিচ্ছে কেন তাই না?
আরে আসেন আসেন,
দিল ভাই, কি
কে খেলবে না?
গেম থেকে বাইর করে দিল ভাই,
কে? কেন?
গেম থেকে বের করে দিছে ভাই।
আসেন আসেন আসেন, আমরা দাঁড়াচ্ছি, আসেন।
আসে।
ওয়েট করতেছি, আসেন।
না, কি বিপদ।
শ্রমিক ভাইয়ের কনভয়তে হচ্ছে ইয়েগুলাই, ট্রাফিক গুলো একটু বেশি শ্রমিক ভাইয়ের মতো।
না, হোস্ট মামার গাড়ি বেশি থাকে
বাঘ লাগাইলে তো আর
ভাই। কি লাগাবেন আমার একটু দেন, আমি টানি আপনার লগে। আপনার যেমন টানতেছেন
না ভাই, এটা আলাদা একটা ইঞ্জিন,
সেটা তো বুঝছি আমি।
এটা একমাত্র আমার কাছে নাই, আমাদের কয়েকজনের কাছেই আছে।
কারণ গেম বিডি ভাই যে টানতেছে, খিজা টানতেছে গাড়ি।
হয়তো আসেন।
দুজন থাকলে আর কিছু লাগে না, খায় না খায় লাগবে।
আমরা প্রথমে শেষের দিকে থাকি, তারপরে আস্তে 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 আমরা সামনের দিকে চলে যাই, একদম শেষের দিকে থাকি।
এমন টান দেয়, খায় না খায় লাগবে।
আর আপনার কি অন্যান্য ম্যাপ খেলেন না এই সার্ভারে?
এমবিডি নেক্সট খেলা হয় মাঝে মধ্যে,
আমরা বিডি নেক্সট খেলি, এলএমবিডি খেলি।
আপাতত এই দুটাই খেলি,
আরেকটা যা সেটা খেলেন না?
বুঝছেন?
হ্যাঁ,
না, ওটা খেলি না।
আপাতত এটা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, খেলা হয় আমার কাছে পারমিশন নেই,
খেলারই মানুষ নাই।
পারমিশন নাই বলতে এটা পরে রেকর্ডিং চলতেছে তো পরে।
আচ্ছা ঠিক আছে।
আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল,
কেমনটা লাগে?
ঢুকতেছে না?
আপনাকে দাঁড়াইছেন? আপনারা আছেন নাকি?
হ্যাঁ আমরা দাঁড়ায় আছি, দাঁড়াইছি, অসুবিধা নেই, আসেন। আমাদের সার্ভারের সুবিধা হচ্ছে বাম মারা যায় ইচ্ছা মতন। যেভাবে উঠে উঠে যাওয়া যায়, দরকার হলে রং ওয়ে দিয়ে যে উঠে যাওয়া যেতে পারলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যে জায়গায় টার্গেট করা থাকে সেই জায়গাটায় পৌঁছাতে হবে।
না ভাই, রং আমি রিয়েল খেলি, রং খেলি না।
ও
1122 না?
1122 হয়তো চলে আসছে, নেন, টানেন।
আপনারা কই আছেন জানি? আপনি
আমার পিছনে আছে, আপনার পিছনে আছে, আসতেছি।
তো বন্ধুরা আমরা যমুনা সেতু পার হয়ে গেলাম, এখন যাচ্ছি সামনের দিকে। এখান থেকে রাজশাহী শহর 159 কিলোমিটার দেখাচ্ছে।
বাড়ে যান, বাড়ে যান, আসছে, হালকা ব্রেকে পা টান দেন, ক্লিয়ার। বরাবর।
হ্যাঁ টিমেক্স ভাই পান খাবেন সকালবেলা? ও খাইছেন? তাহলে আরেকটা দুপাটি সামনে যে দাঁড়ান, বাড়াতে লাগি আমি, আপনি আসেন। বরাবর বরাবর ক্লিয়ার আছে। ও মামা,
এহ, রে।
এ ভাই পান খাবেন? পান খাবেন? পান কি জানো রুদ্রা ভাই,
না ভাই, পান খাবো না ভাই।
আমার পান খেলে কিন্তু একটু মাথা টাথা ঘোরাবে বুঝছেন প্রথম সময়, তারপরে আপনার মধ্যে এমন একটা জোশ এসে যাবে, তখন আপনি এত জোরে বাস চালাবেন মনে হবে আপনি কাউরে মানবেন না, তখন উড়াদুরা প্লেয়ার হয়ে যাবেন, ভদ্র থাকতে পারবেন না, অভদ্র হয়ে যাবেন, তখন একটা মানে কন্ট্রোল করা যাবে না।
না, পান খেতে ভালো লাগে।
এনারা তো প্রতিদিন আমার কাছ থেকে একটা করে বানায় নেয়, তাই খেয়ে খায় বুঝছেন। বরাবর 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 ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে উড়াদুরা হবে,
গেম ভাই উইরা উইরা টানতেছে, উইরা উইরা।
উড়ে উড়ে চলে যাবো একেবারে ডাইরেক্ট রাজশাহী। রুদ্রা ভাই আপনার বাসা কোথায়?
আপনি না, আমার সাথে সিরাজগঞ্জ।
ওরে বাবা সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ তো এইখানেই, এত সিরাজগঞ্জের আশেপাশেই তো আছি মনে হচ্ছে নাকি?
পর্দা আছে। এই
পর্দায় আরে নিচ দিয়ে গেলে তো আমি সিরাজগঞ্জে ঢুকতে পারতাম।
এই
ও
ডান দিকে
আমি সিরাজগঞ্জে গেছি, অনেকবার গেছি, 2-3 বার
গেমে না রিয়েল লাইফে?
রিয়েল লাইফে গেছি। শাহজাদপুর, সিরাজগঞ্জ।
<laughs>
এই দেখেন স্লো, পাবনা স্লো করেছে, পাবনারে কি করলাম দেখেন,
আপনি গেম ভাই?
উড়াই দিয়েছি পাবনারে।
ভাই কাছে থেকে লাগছিল?
হ্যাঁ বলেন ভাই। না না লাগেনি, ওই পাবনায় লাগছে, মেন্টাল মেন্টাল।
আমার লাগছিল?
হ্যাঁ আপনারটা লাগছিল মেন্টাল, পাবনা পাবনা,
লাগার কথা না।
মানে বেরোতে গেছেন তখন টাচ লেগে গেছে, কিন্তু বোঝা যায় না, এগুলো আমারও হয়, মানে যে পিছনে থাকে সে বুঝতে পারে, বুঝছেন যে লাগছে।
লেটেন্সি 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 খাইছে।
আস্তে বরাবর বরাবর হালকা ক্লিয়ার, তো বরাবর যাই হালকার মধ্যে ক্লিয়ার, স্লো যাবে হালকা,
আরে
রাজশাহী রাজশাহী রাজশাহী। এক ট্রাক এরকম করে কেন? আত্মহত্যা করবে ট্রাক, মানে আত্মহত্যা করবে এরকম একটা ভাব করেছে।
হাত হাঁটি কুমড়ো কি দাঁড়াবে ওই যে ন্যাশনাল ফুটবলে যে?
ছবি তুলতে হবে, ঠিক আছে, ছবি তোলা হয়নি।
বরাবর বরাবর আস্তে হালকা,
5 মিনিটের ব্রেক।
হ্যাঁ 5 মিনিট, 5 মিনিটের ব্রেক। খিদা লেগে গেছে তো আসলে আমাদের একটু 5 মিনিটে হয় না, তারপরও 5 মিনিট দেওয়া হয়, 10-15 মিনিট দিলে ভালো হয়, তাহলে বেশি কবজি ডুবাই খাওয়া যায়, তার কবজি ডুবাই খাওয়া হয় না।
ভাই এখন কি বহু
বরাবর বরাবর আস্তে আস্তে স্লো স্লো যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 129 কিলোমিটার দেখতে দেখতে চলে যাবো, সেজন্য একটু আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাই হালকার মধ্যে, বরাবর যাই স্লো। টিম এক্স ভাই কি অনেক পিছনে?
না
কেন? হালকা হালকা চলে আসছি।
ভাই, আপনারা হচ্ছে ইয়েতে দাঁড়ান, হ্যাঁ হাঁটি কুমড়ো ওখানে দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে হালকা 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 বেড়ে যায় বেড়ে যায়, ক্লিয়ার,
আমার কাছে আমার পিছনে লাগবে না, যাবো।
বরাবর যায় বরাবর যায় বরাবর যায় বরাবর যায় বরাবর যায়, আস্তে স্লো স্লো হালকা ক্লিয়ার, আস্তে আস্তে স্লো, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার যাই, হালকা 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 ক্লিয়ার, বরাবর বরাবর যায় বরাবর যায়, আস্তে ধীরে ধীরে ক্লিয়ার, টানাবে।
হ্যাঁ বাবা সর সর সর।
সকাল সকাল যদি এই ট্রাকগুলো এত ডিস্টার্ব করে যা বলার মতো না। কি চলে আসি নাকি হোটেলে? হোটেল
হ্যাঁ হ্যাঁ, ন্যাশনাল ফুটবলে দাঁড়ান ভাই, আসতেছি।
এই যে ন্যাশনাল ফুড ভিলেজে চলে আসছি, ন্যাশনাল ফুড ভিলেজে। এই যে সকালের নাস্তা করবো, চলে আসছি বন্ধুরা।
দাঁড়ান, দেখে না।
কিছুক্ষণের মধ্যে সব ভাইরা সব চলে আসবে, বেশি লোকজন নাই, দুই তিনজন আছে। ছবি তুলবো বলে একটু গাড়িটা সুন্দর করে রাখি।
সিল্কি নিয়ে ঢোকা যাবে? সিল্কি নিয়ে
হ্যাঁ আসেন আসেন, কোনো সমস্যা নাই, যে কোনো বাস।
না, অপশন মোড কি অন করা আছে না জানি না তো সেটা।
মানে সিল্কি?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এখানে যে সিল্কিটা দেওয়া।
হ্যাঁ নিয়ে সিল্কি নাই।
না,
সিল্কি কোনটা, ওই যে ওয়ান জে নাকি এসি?
ওই যে ইয়ে সৌদিয়া সিল্কি ভাই।
ও এসি এসি।
সৌদিয়া সিল্কি ওটা ইয়ের মধ্যে আছে না, এমবিডির মধ্যে?
না না না, ওটা
না, এমবিডিতে নাই, এমবিডিতে নাই।
তাহলে তো আমাদের আবার ইয়ে,
না না, এটা এখন আবার নিলে কনভয় অফ করে অফ করতে হবে তাহলে।
তাই তো।
থাকবে, লাগবে না, লাগবে, আমি নিয়ে আসছি, অন্য নিয়ে আসছি। আবার দাঁড়ান, ছবিটা তুলেন। মানে কাস্টমার
ট্রিপেক্স ভাই কই?
আমি ভাই গাড়ি চেঞ্জ করতে গেছি।
আমিও হয়েছি, আমি দাঁড়ান।
আমি ওয়ান জে নিচ্ছি।
এখানে কিছুক্ষণ দাঁড়ান ভাই, একটু খাওয়া দাওয়া না করি, ওই সমস্যা আছে।
না না অসুবিধা নেই, আসেন।
হুম।
গাড়ি খারাপ।
কি হানিফের কি বাস নিয়েছেন? ও,
আমারটা নিচে লং, ওই লং রুট ট্যুরের বাস, লং রুট ট্যুরের বাস না, লং রুটের গাড়ি।
ঢুকতেছি ভাই, দাঁড়ান।
আপনি কি প্রতিদিন এমবিটি তে অফিসিয়াল কনভয় খেলেন তাই না?
ভাই
চলে আসছেন?
আমার একটা মিনিট ভাই, আপনার যেতে সমস্যা নাই, আপনি যান।
না না, আসেন আসেন, অসুবিধা নেই। আমাদের টিম এক্স ভাই একা বলে আসলো।
এটা মেলা আগের পুরান বাস।
পুরান বাস হলেও গাড়ি তো হেভি।
হুম।
আমাদের খুলনায় আছে।
এটা খুলনার বাস নাকি?
খুলনার মানে প্রিন্ট হচ্ছে হয় কি, ও ধরেন কিছুদিন অন্য রুটে চালায়, তারপর আবার এইদিকে দিয়ে দেয়, বুঝছেন?
হ্যাঁ,
ফেল করে দেয়।
এইভাবে এইভাবে দিয়ে দেয়।
এটা যেমন হচ্ছে চট্টগ্রাম, ঢাকা, নাটোর, রাজশাহী, চাপাই।
আমাদের এই যে সন্ধ্যার সময় রয়্যালের মধ্যে থেকে গ্রিন লাইন ডবল ডেকার, সোহাগের এলিট, সৌদিয়া সিল্কি একদম ডাইরেক্ট খুলনা থেকে যাবে হচ্ছে চট্টগ্রাম। ওরা আবার চিটাগাং মানে কক্সবাজার যায় না। আর গ্রিন লাইন এখান থেকে নিয়ে যাবে ঢাকা, আবার ওখান থেকে যদি কেউ কক্সবাজার যায় সেভাবে যাবে, বুঝছেন? মানে টিকিট এখান থেকে ডবল ডবল কেটে রাখা যায়, আবার ওখানে যেও কাটা যায়। আর সোহাগের এলিটও ঢাকা পর্যন্ত যাবে মালিবাগ, আবার ওইখান থেকে হচ্ছে রাস ইয়ার দিকে কক্সবাজারে যাবে, ওখান থেকেই বাস।
হুম
আর হচ্ছে মামুন যায় সিলেটের উদ্দেশ্যে ডাইরেক্ট।
হুম হুম।
আর হচ্ছে এখানে আছে হচ্ছে এন মল্লিক, এন মল্লিক বাসটার স্ক্রিন দেখছি কিন্তু গাড়ি কেমন আমি জানি না।
ইয়েতে তো আছে একটা,
তারপরে হচ্ছে রোহান যায়।
হ্যাঁ, বলেশ্বর আছে, বলেশ্বর আছে তো।
আর কুয়াকাটার জন্য যায় হচ্ছে বিআরটিসি, রয়্যাল, আরো কি কি যেন আছে, বুঝছেন? আর শামীম আছে, কিন্তু শামীম হচ্ছে এইখানে ঢুকতে পারে না, মানে সোনাডাঙ্গা বাস টার্মিনালে থামে।
হ্যাঁ, ওটা তো ওই যে ওদের একটা গাড়ি আছে, ওই ময়মনসিংহ থেকে যায় মোস্ট প্রবাবলি, ময়মনসিংহ, মাগুরা।
এখানে সব। হ্যাঁ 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 হ্যাঁ, ময়মনসিংহের ওইদিকে হয়ে এদিকে আসে, এটা খুলনায় আসে।
হ্যাঁ।
আর হচ্ছে আপনার সব মানে ভালো ভালো এসি গাড়িগুলো রয়্যালের মধ্যে থেকে ছাড়ে, আর ওই যে নর্মাল ওয়ান যে গাড়িগুলো সেগুলো সব সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে।
হুম, বুঝতে পারছি।
এখানে তো দাপট বেশি হচ্ছে আপনার ইয়ের ওই যে ইমাদ, ইমাদ সেবা গ্রিন, এদের গাড়ি অনেক বেশি।
ভাই, কালকে আর বইলেন না, কালকে গেছে বাইরে এক জায়গায় গেছি, মিস্ত্রির কাজ, ওই মিস্ত্রির খোঁজ নিতে, কোন মিস্ত্রি ভালো এটা জানার জন্য গেছি।
হুম।
মানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা।
কালকে ইমাদের স্যাঁচরামি দেখলাম গুলিস্তান মোড়ে, মানে গুলিস্তান মোড়ে আসার পরে দেখি যে বাম সাইডে ইমাদের এসি, ডান পাশে হলো ইমাদের নন এসি, লুলা, অশোক লুলা আর কি।
ফ্যাসলামি করে, এই জন্য অ্যাক্সিডেন্টও বেশি করে। হুম। আচ্ছা।
তো মেলা এখন ধরে হর্ন দিতেছি, সরেই না গাড়ি সামনে থেকে।
হুম।
মানে এমন স্যাঁচরামি করে, লাস্টে বাম সাইডতে চাপ দিয়ে পরে সামনে গেছি।
কি বাইক নিয়া?
আরে না, নিজের গাড়ি, প্রাইভেট।
না, প্রাইভেট। ইমাদ এই জন্য অ্যাক্সিডেন্ট করে। ইমাদ খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট আছে। ওই অ্যাক্সিডেন্ট করার পর গাড়িগুলা নিয়ে এসে রাখে তো আমাদের এই ইয়েতে, সোনাডাঙ্গা, এই গাড়িগুলা আর ঠিক করে না, বুঝছেন?
হুম
ওইভাবে রেখে দেয়, আবার নতুন গাড়ি বানায়।
হুম। হ্যাঁ, নতুন গাড়ি বানায় ওদের জানে যে গাড়ি ঠিক করতে গেলে মেলা টাকা খরচ হইব।
বডি। হুম। ওইভাবে মানে শো পিস হিসেবে রেখে দেয়। সে এক একটা চেহারা কি সামনে নাই, কিছু নাই, ছাদ উড়ে গেছে।
তো এই জন্যই তো বললাম। না, এই যে রিসেন্ট কিছুদিন আগে দেখছেন না যে ভাঙার মোড়ে না কোথায় একবারে আইল্যান্ডের সাথে।
আচ্ছা, হর্ন অটো হয়ে গেছে।
হ্যাঁ,
হর্ন অটো হয়ে গেছে।
ওটা ভাই ইয়া হয়েছে ভাই, গ্লিচ খাইছে। ঠিক হয়ে যাবে।
ও, আপনি আসছেন?
না না, এই যে 2 মিনিট ভাই, 2 মিনিট আর 2 মিনিট লাগবে, খালি কমরা ঢুকবো এখন।
ও, না, হর্ন অটো হয়ে গেছিল।
আপনি আবার বেড়ে গেছেন?
হ হ হ, কমাতে পেরেছিলাম ভাই।
হুম।
রুদ্র ভাই ইউরোট্রাক খেলেন কতদিন ধরে?
প্রায় 3 3.5 বছর ভাই।
তার মানে 1.36 যখন ছিল তখন খেলছেন?
হুম।
ও, আচ্ছা আচ্ছা, তাহলে অনেক পুরনো।
মাঝখানে হয়তো প্রায় 5-6 মাস গ্যাপ ছিল। এরপর আবার খেলা শুরু করছে।
আচ্ছা আচ্ছা। ও, মানে আপনি কি এখন সিরাজগঞ্জেই আছেন?
না, আমি ঢাকায় থাকি ভাই, সিরাজগঞ্জ আমার গ্রামের বাড়ি।
ঢাকায় কোথায় থাকেন?
ও আচ্ছা, ঢাকায় কোথায় থাকেন?
ঢাকায় থাকি ভাই হচ্ছে রামপুরা।
ও,
রামপুরা বনশ্রী?
রামপুরা বাড্ডা।
না, মহানগর প্রজেক্ট। মহানগর প্রজেক্টে।
মহানগর প্রজেক্ট, এটা কি ওই যে পাশে?